আমি তো ভীষণ এক্সাইটেড, আমাদের ওয়াশিং মেশিন চলে এসেছে। আমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম ওয়াশিং মেশিন, তো এটা অর্ডারটা ফ্লিপকার্ট থেকে দিয়ে গেছে, ওপেন করাই আছে। আর আমি বাড়ি ছিলাম না যেহেতু, আমি কিন্তু দেখিনি, আমি এখন দেখবো। চলো তোমরাও দেখো। ওয়াও, ওয়াশিং মেশিন দেখেছো, ফ্লিপকার্ট থেকে চলে এসছে। কিন্তু আমরা কিন্তু এলইডি অর্ডার করেছিলাম, ওয়ার্লপুলের এলইডি অর্ডার করেছিলাম ওয়াশিং মেশিন, কিন্তু এটা দেখছি এটা তো দিয়েছে হোয়াইট ম্যাজিক, সেটা কি করে হবে? হোয়াইট ম্যাজিক ক্লাসিক দিয়ে গেছে, কিন্তু আমরা তো ক্লাসিক অর্ডার করিনি, তাহলে কি scam করে দিল ফ্লিপকার্ট আমাদের সাথে? কিন্তু সেটা তো দেখতেই হবে। দাঁড়াও বাবাইকে বলবো, কারণ বাবাই অর্ডার করেছিল, বাবাইকে বলবো অর্ডারের ওখানে গিয়ে দেখতে যে আমরা এলইডি অর্ডার করেছি না ক্লাসিক। কিন্তু আমার সামনে আমি কিন্তু এলইডি অর্ডার করেছিলাম, আর দেখো আমাদের দিয়ে গেছে ক্লাসিক, ওয়ার্লপুলেরই ক্লাসিক দিয়ে গেছে। তোমাদের আরো সামনে থেকে দেখাচ্ছি, চলো দেখলে বুঝতে পারবে এটা আমাদের সাথে কত বড় একটা scam করে দিল ফ্লিপকার্ট। তো আমি মনে করি ফ্লিপকার্ট থেকে যখন তোমরা কোনো জিনিস কিনবে, আমরা অনেকেই আছি ফ্লিপকার্ট থেকে চোখ বুজে কিনি, ফ্লিপকার্ট বলে না, যে কোনো অ্যাপ থেকেই আমরা কিন্তু চোখ বুজে সেটা কিনি। এবং অনেকেই আছে যাদের পক্ষে বাজারে গিয়ে সবসময় শপিং করা কিংবা দেখে ভেরিফাই করে সেটা কেনা সম্ভব হয়ে ওঠে না। তো আমি ভেবেছিলাম যে ঠিক আছে চলো, টাইমটা আমার এখানটায় ইনভেস্ট করতে হবে না, তো আমি ফ্লিপকার্ট থেকে কিনে নিই। সেই জন্য সেই মতো আমি বাবাইকেও বলেছিলাম। আমি আর মার্কেটে অত খোঁজাখুঁজি করিনি, কিন্তু আনফর্চুনেটলি আমার এক মামা আছে, তো সেই মামাই কিন্তু বলতে পারো সব কিছু বিজনেস করে, আর এসি বলো কিংবা সমস্ত কিছু ওয়াশিং মেশিন, অ্যাকোয়াগার্ড এসবের বিজনেস করে। তো আমি মামাকে বললাম, মামাকে প্রথমেই বলেছিলাম যে আমি ওয়াশিং মেশিন একটা কিনবো মামা, তুমি দেখে দাও। তো মামার যেহেতু সময় হচ্ছে না, মামা বলেছিল আমাকে প্রথমে যে তুই ওয়াল মার্কেটে গিয়ে খোঁজ নে। যাই হোক, আমার সময় হয়নি বলে আমি আর খোঁজ নিতে পারিনি। তো আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডারটা করেছিলাম, দেখতেই পাচ্ছ ফ্লিপকার্ট থেকে, কাছের থেকে দেখলে বুঝতে পারবে যে এটা ওয়ার্লপুলের হোয়াইট ম্যাজিক ক্লাসিক আমাদের দিয়ে গেছে। তো মামাকে আমি নামটাও আমি অ্যাকচুয়ালি আমি না এই ব্যাপারে কিছুই জানি না, তো নামটাও আমি বলতে পারিনি। মামাকে ফোন করে আনার পর বলছিলাম যে, মামা জিজ্ঞাসা করলো ওয়ার্লপুলের ইয়ে কিনেছিস ওয়াশিং মেশিন? আমি বললাম হ্যাঁ আমি তো কিনেছি। তো ডিটেলসটা আমি দিয়েছি, ডিটেলস বলতে কীরকম কালার, তার কীরকম কী সব কিছু ডিটেলস আমি মামাকে বলেছি। বলার পর মামা বলছে যে এটা তো এলইডি হতেই পারে না, এটা যদি হতে পারে এটা অন্য কোনো কিছু হতে পারে, তার যার দামটা অনেকটাই কম। তোরা যেটা অর্ডার করেছিস যে সেটার দাম বেশি, কিন্তু যেটা তোকে দিয়ে গেছে, যে অ্যাপ থেকে আমি অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে, সেখান থেকে কিন্তু আমাকে কম দামে, খুবই দামটা কম, সেইটা আমাকে ডেলিভারি করেছে। আমি তো কিছুতেই বুঝতেই পারছি না, যেহেতু আমি এ ব্যাপারে অতটাও ভালো জানি না কোথায় কি ট্যাগ লাগানো আছে আছে। তো ট্যাগটা যখন তুললাম আমি দেখলাম সত্যি তাই, মানে মামা যেটা বলেছে সেই দামের সাথেও এমনকি মিলে গেছে যে এটার দাম এত হতে পারে না, এটার দাম আরো কম। আমি তো খুঁজেই পাচ্ছিলাম না, ট্যাগ অলরেডি খুঁজে পাচ্ছি। মামা বললে এই একটা স্ক্রিনশট দিয়েছে, স্ক্রিনশট দিয়ে আমাকে বললো যে এই জায়গাটায় তুই দেখ, এই জায়গাটা তোর ট্যাগটা থাকতে পারে যেখানে প্রাইসটা লেখা রয়েছে। আমিও সেই মতো ট্যাগটা তুললাম, দেখলাম সত্যি তাই প্রাইসটা অনেকটা লোয়েস্ট, অথচ আমরা কিন্তু করেছি এর থেকে বেটার যেটা এলইডি, তোমাদের বলছি, তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি কোনটা আমরা অর্ডার করেছি, সেই এলইডিটা আমরা অর্ডার করেছিলাম। যাই হোক, এখন আমরা প্রসেসিংয়ে আছি, এটাকে রিটার্ন দেওয়ার ব্যবস্থা করছি। তো আমাদের সাথে এত বড় scam যখন হলো, আমি বলবো তোমাদেরকে, তোমরা যখন কোনো কিছু কেনাকাটা করবে অবশ্যই সেটা ডিটেলস চেক করবে। এবং আমাদের একটা মানে কি বলবো, যখন তোমরা জিনিসটা অর্ডার করছো সেটাকে ভালোভাবে সেটা ছবি, সেটার যে ছবিগুলো থাকবে সেটা ভালোভাবে দেখে রাখবে, এবং যখন এটা ডেলিভার নেবে সেই ছবির সাথে যে জিনিসটা ডেলিভার্ড হলো সেটাকে অবশ্যই ম্যাচ করে নিতে হবে। আর আমার সাথে অনেকটা বড় scam হয়েছে, তো আমি দেখছি কি করা যায়, তোমরাও দেখতে থাকো। আর দেখতে থাকো বলতে আমি তোমাদের এই ব্লগেই সবটাই দেখাবো, আমি আর এটা কোনো পার্ট বানাবো না, যেহেতু এটা খুব বড় একটা scam হয়েছে। তো আমি দেখছি কি করতে পারি এটাকে, কারণ এত বড় একটা ফ্রড, এত বড় একটা scam আমার সাথে হয়ে গেছে, আমি তো এটা মানতে পারছি না কিছুতেই। আর অবশ্যই এটা নিয়ে আমি কিছু করব, আর যেটা করব তোমাদের এইখানেই এখনই তোমরা দেখতে পারবে। যেহেতু ব্লগটা একটু বড় হবে, তোমরা কিন্তু ধৈর্য ধরে দেখবে যে আমি এরপর কি হতে চলেছে আমার সাথে, এটাকে আমি কি করব, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারবে, ঠিক আছে? চলো তোমাকে ডিটেলসটা দেখাই, এটা আরো ভালোভাবে ক্লোজ থেকে তোমাদের আমি দেখাচ্ছি যে আমি কি অর্ডার করেছি আর আমার সাথে কি এসছে। তোমাদের ট্যাগটাও আমি তুলে দেখাবো যে প্রাইস কত আছে। মামা যেটা বলেছে সেটার সাথে কিন্তু পুরো মিলে গেছে, কারণ আমি তো প্রথমে বুঝতেই পারিনি মামার এত বড় এক্সপেরিয়েন্স আছে। আর মামার সত্যি কথা বলতে সত্যি খুব ভালো এক্সপেরিয়েন্স আছে এইসব ব্যাপারে, এটা আমিও জানি কিংবা সবাই জানে। আর খুব ভালো, মানে কি বলবো, এক্সপেরিয়েন্স আছে বলেই আমাকে কিন্তু কালার কিংবা সমস্ত ডিটেলস দেওয়ার পরে কিন্তু আমাকে বলেছে দাম আছে। আমি কিন্তু এমনকি নামটাও বলতে পারিনি, সত্যি কথা বলতে আমি প্রথমে বুঝতে পারিনি। মামা যখন আমাকে বললো তখন আমি ডিটেলসে যখন যাচাই করে দেখলাম ওই যেটা অর্ডার করেছি সেটার সাথে আর এটার সাথে, তখন ধরা পড়লো, নইলে কিন্তু আমিও ধরতে পারতাম না, মানে আমার সাথে কিন্তু এই স্ক্যামটা হয়ে যেত। এবং আমি মনে করি এরকম scam ওরা অনেকের সাথেই করেছে। আমার যেহেতু মামা রয়েছে, মামা এই লাইনের সাথে যুক্ত, এসি সারানো বলো, রেফ্রিজারেটর, তারপরে তোমার ফ্রিজ, সব কিছুই ওয়ার্লপুলের সমস্ত কিছু, ওয়ার্লপুল বলবো না, যে কোনো কোম্পানিরই মামা এই জিনিসগুলো সারায় এবং এই যন্ত্রপাতি সমস্ত পাইকারি দামেই সেল করে মার্কেটে। আর সেই জন্য কিন্তু মামার এক্সপিরিয়েন্স আছে বলে আজকে আমি মামার জন্য এটা সম্ভব হয়েছে, নইলে this is impossible. মানে এই ব্যাপারটা টোটালি আমার সাথে scam হয়ে যেত, টোটালি। তো চলো দেখো দেখো তোমাকে পুরো ডিটেলসে দেখাচ্ছি কি দাম আছে, সবকিছু দেখাচ্ছি, চলো দেখো। এটা তোমাদের ক্লোজ থেকে আমি দেখাচ্ছি, পুরো ওয়ার্লপুলের এটা আছে, ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন দেখতেই পাচ্ছ। আর এই যে এই জায়গাটায় দেখো হোয়াইট ম্যাজিক ক্লাসিক ওয়ার্লপুল, আর আমরা করেছি এলইডি। আর একটা সব থেকে বড় বিষয় হচ্ছে যেটা, এই যে বাটামগুলো, বাটামগুলো থাকবে এই পাশে, এইখানে থাকবে বাটামগুলো। আর এই যে এই খোলার এইটা, খোলার এইখানটায় থাকবে না কোনো বাটাম, বাটামগুলো এই পাশে চলে যাবে, যেইটা আমরা অর্ডার করেছিলাম এলইডিটা। হ্যাঁ, আর এটা ক্লাসিক, ক্লাসিকের বাটামগুলো আছে হচ্ছে এইভাবে দেখলে বুঝতে পারবে, বাটামগুলো আজ থাকবে এই পাশে, আর বাটামগুলো থাকার কথা আমার এলইডিতে এই পাশে থাকার কথা। আর এই এই যে এইটা, এটাকে খুলবো আমরা এইভাবে, এইখানে কোনো কিন্তু বাটন থাকার কথা না এলইডিতে। আর ক্লাসিকে কিন্তু এটা রয়েছে, এটা হচ্ছে ক্লাসিক, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ক্লাসিক। আর তোমাদের যে ট্যাগটা আমি বললাম দেখাবো, অবশ্যই ট্যাগটা তোমাদের দেখাবো। ট্যাগটা কোথায়? এই যে এই যে ট্যাগটা দেখতেই পাচ্ছ, ট্যাগটা, এই যে ট্যাগটা যদি আমরা তুলি, এই দেখো লেখা আছে কত, কুড়ি হাজার সাতশো, ঠিক আছে। এই যে এখানটায় হচ্ছে তোমাদের এই যে এই যে রুপিটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা ক্লোজ থেকে দেখো, কুড়ি হাজার সাতশো। হ্যাঁ, দেখতে পাচ্ছ জেনেক্স গ্রে। এই যে মামা কিন্তু ডিটেলসটা আমাকে বলেছিল কি নাম হতে পারে, কত প্রাইস হতে পারে সমস্তটা, কিন্তু আমি এই ট্যাগটা না খুঁজে পাচ্ছিলাম না। পরে মামা যখন বলল যে এই জায়গাটায় তুই খোঁজ এবং এই উপরে একটা সিল মারা আছে দেখ, ওইটা তুললে তুই দেখতে পাবি, তখন আমি দেখি যে সত্যি এটা তোলার পর দেখলাম সত্যি তাই এখানটায় দামটা লেখা রয়েছে কুড়ি হাজার সাতশো। তো চলো তোমাদের ডিটেলস দিয়েই দিলাম,
দেখতেই পাচ্ছ।
প্যাকিং করার জন্য আজকে সকালেই লোক চলে এসছে। আর দেখতেই পাচ্ছ আমরা কোনটা অর্ডার করেছি আর কি রিসিভ করেছি, ডিটেলসটাই দেখে নাও। এই যে চলে এসছে একজন, এটাকে খুলে আবার প্যাকিং করে রেখে যাবে, তারপর আবার আর একজন এসে এটাকে নিয়ে যাবে। তো আমরা অ্যাটলিস্ট এটাকে রিটার্ন করতে পেরেছি এবং আমাদের যে মানিটা ছিল এটা নিয়ে যাওয়ার পরই আমরা হয়তো মানিটা পেয়ে যাব, আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো যাই হোক, এই নিয়ে আমার একটা বিশাল বড় ইয়ে ছিল, টেনশন ছিল যে কী হবে, আদৌ এটা আমি রিটার্ন করতে পারবো কি না। তো অ্যাটলিস্ট এটা রিটার্ন করতে পেরেছি। প্যাকিং করছে, দেখতেই পাচ্ছ প্যাকিং করা হয়ে গেছে, almost done pack washing machine.
কবে আসবে এটা নিতে?
আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে কবে আসবে, উনি বললেন যে ফোন করে নেবে। বাই the way phone করে নিয়েছিল সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা নিতে এসেছিলো এরা।
প্যাকিং হয়ে গেছে, এরপর।
ফর্চুনেটলি সেই সময় আমার কারেন্টটা চলে গেছিলো, তো আমি ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি, হয়তো অন্ধকার ছিল, টর্চ লাইট জ্বালিয়েই করেছি। যখন নিয়ে যাচ্ছে সেই মুহূর্তের আমি ভিডিওটা সেইভাবে করতে পারিনি, করেছি কিছুটা। তারপরে যখন এই যে গাড়িতে তুলছে, এরপর এরা প্যাক করে গাড়িতে তুলে নিয়ে যাবে, আর তারপরেই হয়তো আমরা ফর্টি এইট আওয়ার্স হয়তো সময় নেবে, তারপরেই আমরা কিন্তু টাকাটা পেয়ে যাব আমাদের অ্যাকাউন্টে। তো এই ছিল আমার ভিডিও আজকের।